তৃণমূল বিধায়ককে নিয়ে এবার বড় নির্দেশ দিতে চলেছে কলকাতা হাইকোর্ট। দশ বছরের জেল হওয়ার সম্ভাবনাও থাকছে। বিভিন্ন সময়ে একাধিক বিতর্কে জড়িয়েছেন উলুবেড়িয়ার বিধায়ক নির্মল মাঝি। বিশেষত স্বাস্থ্যক্ষেত্রে বিভিন্ন সময় তার নাম শিরোনামে উঠে এসেছে। দু হাজার উনিশ সালে কুকুরের ডায়ালিসিস থেকে শুরু করে আর্থিক দুর্নীতি, একাধিক অভিযোগে নাম উঠেছে তার বিরুদ্ধে। তার বিরুদ্ধে হওয়া একটি মামলায় সোমবার রায়দান করতে চলেছে আদালত। প্রভাব খাটিয়ে মেডিকেল কাউন্সিলের টাকা ব্যক্তিগত কাজে ব্যবহারের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। মেডিকেল কাউন্সিলের প্রেসিডেন্ট থাকাকালীন আর্থিক তছরূপের অভিযোগ উঠেছে বিধায়কের বিরুদ্ধে। কাউন্সিলের ফান্ডের টাকা ব্যক্তিগত কাজে ব্যবহার করার অভিযোগে তার বিরুদ্ধে মামলা দায়ের হয় দু হাজার আঠারো সালে। সেই মামলার শুনানিতে সশরীরে হাজির থাকার নির্দেশ দেওয়া হয়েছে নির্মল মাঝিকে। জানা গিয়েছে, অভিযোগ প্রমাণ হলে দশ বছর পর্যন্ত জেল হতে পারে নির্মলের। এর আগেও আর্থিক প্রতারণার অভিযোগে নাম জড়িয়েছিল নির্মল মাঝির। সরকারি হাসপাতালের নাম করে একটি বেসরকারি হাসপাতালের রোগীকে পাঠানোর অভিযোগ উঠে বিধায়কের বিরুদ্ধে। তবে নির্মল দাবি করেছিলেন সেই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। এছাড়াও দু হাজার পনেরো সালের জুন মাসে এসএসকেএমে কুকুরের ডায়ালিসিস কাণ্ডেও নাম জড়িয়েছিল নির্মল মাঝির। অভিযোগ উঠে তৎকালীন রাজ্য মেডিকেল কাউন্সিলর সভাপতি নির্মল মাঝির এক আত্মীয়র কুকুরের জন্য এসএসকেএমের ডায়ালিসিস ওয়ার্ডে সব ব্যবস্থা পাকা করা হয়েছিল। একের পর এক বিতর্কে জড়ানোর পর পরবর্তীতে দু হাজার বাইশ সালে নির্মল মাঝিকে কলকাতা মেডিকেল কলেজে রোগী কল্যাণ সমিতি থেকে সরিয়ে দেওয়া হয়।